আমি আবির্ভূত হয়েছি তোমাদের মুক্তির জন্য, তোমাদের জান্নাতের জন্য। দুনিয়াতে আর ইবলিসের খেলাফত চলবে না, দুনিয়াতে আর মানুষের রাজত্ব চলবে না, দুনিয়াতে হুকুম চলবে আল্লাহর। পুরো মানব জাতি হবে এক জাতি, ওয়ান নেশন। সাদা কালো, লম্বা খাটো, হিন্দু পাহাড়ি, বৌদ্ধ বাঙালি, মুসলমান ইয়াহুদি, তোমরা আমার ভাই। তোমাদের সম্পদ কেউ ধ্বংস করতে পারে না, তোমাদের অধিকার কেউ নষ্ট করতে পারে না, তোমাদের কেউ উদ্বাস্তু করতে পারে না, পাসপোর্ট ভিসা দিয়ে তোমাদের গতি রুদ্ধ করতে পারে না, তোমাদের চলাচলের পথে তোমাদের ব্যারিকেড দিয়ে, সীমানা দিয়ে, কাঁটাতারের বেড়া দিয়ে তোমাদের পথ রুদ্ধ করতে পারে।